আরে বাইলার পেটেতে মাথা পর্যন্ত সব দেয়া যাইতাছে। এই চাচা কতাটি মাছ পাইছেন? এই সকালে দেয়া হয়েছে কাকার লগে, এই বিকাল দুইটা বাজে আবার দেয়া গেছে। মাছ পাইছেন পরে? বড় গুড়া মাছ খালি এক দেড় কেজি হইব নি? দেই এই খেওয়ার ভিতরে কি পায়। নদী তো পুরা উত্তাল। ওরে মাশাল্লাহ, ভালো মাছ পাইয়া লাইছে তো অল্প সময়ের ভিতরে। এটা বড়, এটা বড় বাইল্লা পাইছে দেয়া যায়। হ্যাঁ, মোটামুটি চার পাঁচশো টাকা বেচা যাবো দেয়া যায়। পাইছেন নি এটা? দেই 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 জ্বালাতে তুইলা লয়ে পড়ছে, খিদা লাগিয়ে গেছে, বাসার দিকে যাইতে হবে। ওরে এই যে একটা বড় বড় বাইল্লা মাছ, মাশাল্লাহ, একদম পুরা মাইটটা। এই দেখেন পুরা কি ফাল পারে কেমনে দেখছেন, একদম তাজা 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 বাইল্লা। আরে বাইলার পেটেতে মাথা পর্যন্ত সব দেয়া যাইতাছে। মাশাল্লাহ মাশাল্লাহ।